এদিকে আসুন, আজকে আপনাদেরকে ইম্পর্টেন্ট একটা বিষয় দেখাবো, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখাবো। অনেকে আমরা জানি না ইসরায়েলি পণ্য কোনটি, এটা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাই। খুব সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে ইসরায়েলি পণ্য চেনার সহজ উপায়টা দেখিয়ে দিচ্ছি। অবশ্যই অবশ্যই ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন। এদিকে আসুন, এই যে প্রতিটা পণ্য দোকানে, দেশে হোক বিদেশে হোক, দোকানে হোক বাকালায় হোক, যে কোনো দোকানে প্রতিটা পণ্যের গায়ে এরকম একটা বারকোড দেখতে পাবেন। এই যে ইসরায়েলি পণ্যের বারকোড হচ্ছে সাতশো উনত্রিশ, সেভেন টু নাইন, সাতশো উনত্রিশ মনে রাখবেন। এই যে এই এখানে প্রথমেই লেখা থাকবে সাতশো উনত্রিশ, এখানে ছয়শো আঠাইশ। এই দেখুন সৌদি আরবের কোড হচ্ছে ছয়শো আঠাইশ, আপনারা অনলাইনে সার্চ দিয়ে দেখতে পাবেন। যেমন ওই দেখুন যে কোনো পণ্য, যে কোনো পণ্যের গায়ে এই দেখুন ছয়শো আঠাইশ, এটা হচ্ছে সৌদি আরবি পণ্য। এখানে ইসরায়েলি পণ্য থাকলে লেখা থাকবে সাতশো উনত্রিশ। এই যে যে কোনো পণ্যের গায়ে এরকম বারকোড দেখতে পাবেন। এই যে দেখুন বারকোডের প্রথম যে তিন সংখ্যা ছয়শো আঠাইশ, এটা হচ্ছে সৌদি আরবের বারকোড। আর ইসরায়েলি পণ্য হলে এখানে প্রথমে তিন সংখ্যা থাকবে সাতশো উনত্রিশ। এই যে দেখুন আমি কিছু পণ্যের বারকোড দেখাচ্ছি। এখানে ইসরায়েলি পণ্য হলে প্রথমে লেখা থাকবে সাতশো উনত্রিশ প্রথম তিন সংখ্যায়। এই যে বারকোড, এই যে ছয়শো আঠাইশ, প্রথম তিন সংখ্যা থাকবে ইসরায়েলি পণ্য হলে সাতশো উনত্রিশ। এই দেখুন এটা আমাদের বাংলাদেশের। যে কোনো পণ্য কেনার আগে বারকোডের প্রথমেই প্রথমেই যদি সাতশো উনত্রিশ দেখতে পান তাহলে মনে করবেন এটা ইসরায়েলি পণ্য, এটা কিনবেন না। আমরা কিছুই করতে পারবো না, শুধু তাদের পণ্য বয়কট করতে পারবো। এই জন্য ভিডিওটি সবার সাথে বেশি বেশি শেয়ার করুন।